ট্রেন জার্নির মধ্যে এক অন্যরকম মায়া থাকে, যা শুধু গন্তব্যে পৌঁছানোর চেয়েও বেশি কিছু। আজকের এই জার্নি, যা মাত্র ৬০ টাকায়, আমার জন্য ছিল এক অনন্য অভিজ্ঞতা। প্ল্যাটফর্মে একের পর এক ট্রেন আসছে। ঘড়িতে 4টা 11 বাজে, আমার ট্রেন আসার কোনো খবর নেই। এই ট্রেনটি যাবে রাজশাহীর উদ্দেশ্যে। দীর্ঘ অপেক্ষার পর
এখন দেখতে পাচ্ছি 5টা 8 বাজে, আর আমি শুনতে পাচ্ছি আমার ট্রেন আসার হুইসেল। এই সেই ট্রেন, যে ট্রেন করে আমি চলে যাব ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ময়মনসিংহে।
অবশেষে আমি ট্রেনের ভিতরে এসে বসেছি। আজকের ট্রেনটি তার নির্দিষ্ট সময়ের প্রায় 1 ঘন্টা পরে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছায়। তাই বলা চলে যে ট্রেনটি প্রায় 1 ঘন্টা দেরি করেছে। ট্রেনে বসে ট্রেনের জানালা দিয়ে আমি বাহিরের প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। আমার খুব ভাল লাগছিল। অনেকদিন পর ট্রেন জার্নি। এছাড়া ট্রেনের ভিতর অনেক মানুষ দাঁড়িয়েও ছিল সিট না পেয়ে। ট্রেনে চেপেই প্রথমে আমার নজর কেড়েছে এখানে উপস্থিত মানুষের বৈচিত্র্য। বিভিন্ন পেশার মানুষ, কিন্তু সবাই যেন একই গন্তব্যের যাত্রী। যাত্রার শুরুতেই সবাই ছিল অপরিচিত, কিন্তু মুহূর্তের মধ্যেই আমাদের মধ্যে যেন অদ্ভুত এক বন্ধন গড়ে উঠল। আলাপচারিতায় এমন মশগুল হলাম যে মনে হলো আমরা যেন বহুদিনের পরিচিত। ট্রেনটা যেন একটা চলমান বাজার। হকাররা নিয়ে আসছে নানা ধরনের খাবার, ফলমূল, সিদ্ধ ডিম, চানাচুর ভাজা, তেঁতুল আর চা কফি। প্রত্যেকেই তাদের নিজের মতো করে যাত্রার আনন্দ বাড়িয়ে দিচ্ছিল। ট্রেনের বাইরের দৃশ্যগুলো ছিল যেন এক একটা ছোট ছোট চিত্রকর্ম। সবুজ মাঠ, নদী, গ্রাম। ট্রেনের ভেতরের আড্ডা আর খাবারের ঘ্রাণে সময় যে কখন চলে গেল বুঝতেই পারিনি। ট্রেন ধীরে ধীরে থামল। আমি পৌঁছে গেছি ময়মনসিংহে। মনে হচ্ছিল ঢাকাতে তো মাত্র কিছুক্ষণ আগে চেপে বসলাম ট্রেনে, কিন্তু এই ছোট্ট যাত্রাটি যেন অনেক দিন মনে থাকবে। এই ৬০ টাকায় শুধু ঢাকা থেকে ময়মনসিংহে আসিনি, আমি মানুষের সাথে সংযোগ করেছি, গল্প শেয়ার করেছি আর অসংখ্য ছোট ছোট মুহূর্ত উপভোগ করেছি। এটাই ট্রেন জার্নির আসল সৌন্দর্য।